আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের বিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে। চলো শুরু করি। জীবজগতের বংশলতিকা। আমাদের চারপাশে এই যে অজস্র জীব বাস করে, এইসব জীব নিয়ে আমাদের জীবজগৎ। বিশ্বব্যাপী বিশাল এক পরিবার। এই জীবেরা নিজেরা কিভাবে সম্পর্কযুক্ত, এদের মধ্যে মিল অমিল কেমন, এই বৃহৎ পরিবারে মানুষের অবস্থানই বা কোথায়, এইসব প্রশ্নের উত্তর খুঁজতে এই শিখন অভিজ্ঞতা। চলো তৈরি করা যাক জীবজগতের বংশলতিকা। প্রথম ও দ্বিতীয় সেশন। শুরুতেই ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের জীব তোমরা দেখো। সহপাঠীর সঙ্গে আলাপ করে নিচের ছকে একটি তালিকা তৈরি করে ফেলো। চলো আমরা এখন একটি তালিকা তৈরি করব। ছক এক, জীবের নাম, জীবের নাম, জীবের নাম, জীবের নাম, জীবের নাম, জীবের নাম, জীবের নাম মানুষ, স্পঞ্জ, অ্যামিবা, ইস্ট, চিংড়ি, হাঁস, বটগাছ, তালগাছ, ব্যাকটেরিয়া, কেঁচো, শৈবাল, জেলিফিশ, কীট, মুরগি, লেবু গাছ, মৌমাছি, আম গাছ, মশা, মাশরুম, ফিতাকৃমি, ছাগল, কাকড়া, টিকটিকি, ব্যাঙ, হাইড্রা, শামুক, শিয়াল, কৃমি, বিড়াল, মিওকর, উকুন, সুপারি গাছ, যকৃৎকৃমি, তারামাছ, জোঁক, মাছি, তেলাপোকা, আতা গাছ, হাতি, মাছ, গোলকৃমি, গরু, জেলিফিশ, মহিষ, হরিণ, ঘাসফড়িং, গোলাপ গাছ, কাকড়া, ফড়িং, প্রজাপতি, উইপোকা, চোখ কৃমি, চোখ কৃমি, ঝিনুক, সমুদ্রতারা, বেলগাছ, আমগাছ, বানর, মাকড়সা, কোরাল, বানর, পাখি, অক্টোপাস, কুকুর, পিঁপড়া, কলাগাছ, বনমানুষ।